মার, আরে মার মার
ল ল ল মার মার
এ রে আব্বা ফোন দিছে রে।
মার। কাউসার কই? কাউসারটা দেখতাছি না।
আমি
মার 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 ওই ওই মার।
কিরে বন্ধু, তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি?
বন্ধু তুই তো কিন্তু মাইনাস কেজি মেলা দিন ধরে গেম সেম খেলি না, ল আজকে মন ভরে গেম খেললাম। আ
না রে বন্ধু, আমার বাড়িতে কাম আছে, আমি গেম টেম খেলতে পারতাম না, পরে গেম খেলুম নে।
আরে আ কাম তো প্রতিদিনই করস, আজকে না করলে কিছু হইতো না, আরো গেম খেলি গে।
না রে, আমার আব্বা মেলা কোন আগে গেছে বাইর যেত গা, আব্বা পরে বাইক না গেলে পরে আব্বা ধরে মারবো, আমি পরে গেলাম না।
আরে আ একটু খেললে তোর আব্বাই কিছু হইতো না।
বলে তুই যখন এত করে কইতাছ তো আব্বার আমি এটা ম্যানেজ করুম না, কিছু কইতো না মনে আ যাই খেলি গা।
আরে আ বন্ধু আজকে আমি সবচেয়ে বেশি গিল করুম বন্ধু।
বন্ধু আজকে সেই গেম খেলার
কিরে বন্ধু কেমন আছস, কই গেছলি?
এই তো ভালো আছি, বাজারে গেছিলাম, বাজারতে আইতাছি। কে কিছু হয়েছে নাকি?
আরে তেমন কিছু না, অনেক দিন ধরে গেম সেম খেলি না, বন্ধুরে নিয়ে এসি, অনেকদিন পরে গেম খেলবো, তুই খেলবি?
চল যাই, মেলা দিন ধরে গেম টেম খেলি না, আর এখন কোনো কাজ কামও নাই গা, ল যাই।
আ যাই।
আ
বন্ধু তোরে তুই
বন্ধু
হ্যাঁ আমার আচ্ছা আচ্ছা, ল ইনভাইট দিছি,
আমার ইনভাইট তুই দে, তুই দে।
আমারে হ্যাঁ দিছা,
হ্যালো তোরা দিছি।
হ্যাঁ বন্ধু স্টার দে, স্টার দে, আমার এমপি ফোরটি দিবি, এমপি ফোরটি।
হ্যালো
আমার কিন্তু ডেজার্ট ইগল দিবি, আগের থেকে কইলি।
আমার দুই বিসি শর্টগান দিবি
আচ্ছা দিয়াম না।
আচ্ছা দো ল,
আজকে, আর দুই বিসি দিয়ে খেলে দিবি।
আচ্ছা ল স্টার দে।
মার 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 মার।
আরে আমি নক করে রিভাইভ করতে আরে মরে গেছি গা। রিভাইভ বন্ধু, রিভাইভ দে, তুই ভাগে ভাগ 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 খোলা।
আরে আমি ডাউন হইছি। ভাগ ভাগ, তুই ভাগ আনতে, ভাগ ভাগ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে বেটা ভাগ,
আরে ভাই রে মাইরা দিল, যা দে রে বাড়া। আরে বাড়া তুই খেলা পারস, তুই এত বড় একটা মাইনাস দিবি, মাস্টার যাব একটু পরে।
এটা কোনো কাম করছিস তুই?
না আরেকটা ম্যাচ দে, আরেকটা ম্যাচ দে।
আরে লে আচ্ছা বন্ধু দে, এবার এটা করলে কিন্তু হইব না।
এবার এবার কিন্তু আমরা যেটা কম এটা শুনুন লাগবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বাবু হন ল
হ্যালো
যা হুনুন নে যা।
ল ল স্টার দে,
আচ্ছা আমি দিছি। মার, আরে মার মার
ল ল ল মার মার।
এ রে আব্বা ফোন দিছে রে,
মার।
আব্বা আবার ফোন দিছে, দা। এ লুকাও লুকাও
আব্বা ফোন দিছে। আব্বা ওই যে কাকারা হইতাছি কাউসার ডাবায় গেম খেলতাছি, ও কাম করেছেন, আইতাছি আমি কাম করতেছি, আইতাছি। আচ্ছা আইতাছি।
বন্ধু, যাবি গাড়ি?
কি হয়েছে বন্ধু?
তোর আমি কইছিলাম এলো আব্বা আমার মারবো, আমি যে আব্বা আমার বকতাছে কাম করুম।
আচ্ছা বন্ধু লাইক তাহলে আমি তুই থাক বন্ধু, তুই থাক, আমি আর
আচ্ছা তাহলে আর কি করার, তো যা
আচ্ছা বন্ধু আমি যাইগা।
তুই খেলি। আচ্ছা বন্ধু, আচ্ছা
আচ্ছা বন্ধু তোরা খেল, আমি যাইতাছি গা।
আচ্ছা আচ্ছা থাক তাহলে।
আমরা খেলি।
ল ল ইশার দে, ইশার দে, বট লাগে গেছে গা, খেলা হয় না লে লাগে মাইনাস ল ল।
হুম, মার মার মার।
এই যে এই যে তিন জানো বন্ধু, মারছি রে বন্ধু,
আরে মার, আরে আরে কি করতাছ দূর।
আরে বন্ধু বন্ধু ভুইয়া ভুইয়া তুমি আরে খারাপ খারাপ ভাই, আরে বন্ধু বন্ধু অল্প অল্প না, আমার মোবাইল ফোন
আরে ডাউন হয়ে গেছি, ডাউন হয়ে গেছি। আরে রিভাইভ রিভাইভ রিভাইভ, ওয়াল ফেলা, ওয়াল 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 ফেলা।
আরে বেটা
নেট খেলা বন্ধু মাইরে সেট চলে মুছে যা।
ওই তোর লাগা মারছে
কি রে তোর মোবাইল কি বন্ধ হচ্ছে গা?
উম্মা
বন্ধু আচ্ছা আমার মোবাইল খেলা দেখ
আমার তো সাচ্চা এবার কি করুম কি করুম?
কি করবো কো? আরে সাজু দে আমার মোবাইল সাজু দে।
থাক আমি জায়গা না, আমি জায়গা থাক।
বন্ধু তুই যাবি গা? হ্যাঁ গেছে গা।
কি করুম, কারণ মেজাজ বন্ধ হয়ে গেছে, আমি কিছু করতাম থাক তা জায়গা খেয়াল তাহলে।
আচ্ছা যা, আমি আর লাই গেম খেলবো যা যা খেলে।
অনেকদিন পরে বাজারে আইলাম, কাউসারে দেখতাছি না, কেউ নাই, ভালো লাগতেছে না। কাউসারে কই?
কি রে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো আছি, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কাউসার কই? কাউসারটা দেখতাছি না।
আমিও তো আরে ভাবতাছি এক অনেকদিন পরে বাজারে আইলাম, কাউসারে আমি দেখতাছি না।
এলাকা দেখছিস না, এত কয়েকদিন হইতে মনে করে আর দেখতাছি না, গেছে কই জানোস কি?
না বন্ধু, ওই যে একদিন আমরা ফ্রি ফায়ার খেলছিলাম এক লগে, এরপরে তো এর লগে আমার দেখা নাই, এই যে কই গেছে।
আমারও তো একই অবস্থা রে। চেহারা জন আমরা কি হয়ে পাইতাছি না, লহের বাইর যাই।
হ্যাঁ ল যাও, এই যখন যাবি এই যে গেল, আর তোর আমি খুঁজতে পাইলাম না রে। আর ভাই যদি।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ। বাবারা তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে কাকা, আপনার সাথে দেখা হয়ে ভালোই হইলো।
কেন বাবা, কি হয়েছে তোমরা?
আরে আর কই না, কতদিন ধরে কাউসার দেখি না। হ্যাঁ কই আপনি জানেন?
ও কাউসারের লাগে দেখা করবা?
হ্যাঁ।
হ্যাঁ,
ও একটু সমস্যা হয়েছে, আসো আমার সাথে আসো, আমি দেখাইতেছি কাউসার।
ওই যে একদিন গেল আর আইলো না।
আচ্ছা আসো।
মা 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 ওই কি মা
কিরে বন্ধু, তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি? কাকা একটা কাহিনী আছে।
বন্ধু
বাবা আর কই না, আমার একটা মাত্র পোলা, আর এই অবস্থা, আমার ভবিষ্যৎটাই নাই।
দূর মরে গেছি গা, মরে গেছি গা।
তোমরা গেম টেম একটু কমায় ফেলো বাবা।
গেম খেলুম, গেম খেলুম। আরে মা স্টার্ট দে, স্টার্ট দে।
কি রে বন্ধু, কি বন্ধু তোর কি হয়েছে?
কিরে বন্ধু, তো কি হয়েছে তোর? বন্ধু, তো কি হয়েছে তোর?
যা যা
আরে বন্ধু, কাকা এটা এটা করে রে কাকা।
ঠিক আছে।
আরে বন্ধু, কত তোর লগে আমরা গেম টেম খেলছি।
যা।
আরে
এ বন্ধু, এটা কি গো?
Game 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 যা যা।
আরে কি রে, আন্দাজে ফাউল কস। তোর বাবা তো না।
এ কাকা, এটা বান্ধে এটা গোল।
আয় করো তো, ওর না বাবা।